হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ভিন্ন ধরনের একটি আলু দিয়ে বোয়াল মাছ রান্নার রেসিপি। আর এটা হলো পান আলু বা ডিম আলু অনেকে বলে থাকে, আবার গাছ আলু বলে থাকে। এটা অনেক ধরনের নাম আছে। আজকে আমি এটা বোয়াল মাছ দিয়ে কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি কিছু পান আলু বা গাছ আলু নিয়েছি, এগুলি আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আমি মাঝে মাঝে এই আলুগুলো কিনে থাকি, আমার কাছে অনেক ভালো লাগে। যেমন গোচই মাছ দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে ডিমের মতোই ছেলা যায়। আর এই আলুটা খেতে ভীষণ মজা, আমার কাছে অনেক ভালো লাগে। আমি সবগুলোই ছিলে নিচ্ছি, কিন্তু আমি অর্ধেক রান্না করব আর অর্ধেক রেখে দিব, যেহেতু বাড়ি থেকে নিয়ে এসেছি নষ্ট হয়ে যেতে পারে। এখানে সবগুলো আলু ছিলে নিয়েছি। আর এখানে আমি বোয়াল মাছ দিয়ে রান্না করব। বোয়াল মাছগুলো ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর আলুগুলো আমি কেটে নিব। প্রথমে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব, একটু মাখা মাখা করে রান্না করব। এরপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে এরপরে আমি মশলা দিয়ে দিচ্ছি। এইখানে হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ জিরা বাটা দিয়ে দিলাম। এরপরে হলুদের গুঁড়া, সজের গুঁড়া সব কিছু আমি হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের মতো। সব ধরনের মশলা দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিব। আর এই মাছ রান্নাটা আমি আমার মতো করেই করছি। আর হালকা একটু আস্ত জিরা ছেড়ে দিলাম। মাঝে মাঝে বড় মাছের ভিতরে আস্ত জিরা দিয়ে আমার কাছে খেতে ভালো লাগে। কার কার এরকম ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আর মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দিব। কষানোর পরে এখানে আমি বোয়াল মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু বোয়াল মাছটা আগে কিছুক্ষণ কষিয়ে নিব। আর শীতের সময় কিন্তু বাজারে ছোট বড় অনেক বল ওঠে। আর আসলে বোয়াল মাছটা রান্না করতে যেয়ে আমার শ্বশুরের কথা অনেক মনে পড়ছে, কারণ সে বোয়াল মাছটা খেতে অনেক পছন্দ করতো, কিন্তু সে তো আর নেই। কিন্তু বোয়াল মাছ রান্না করলেই তার কথা আমার মনে পড়ে। আর আজকে বোয়াল মাছের ভিতরে আমি শোলে পাতা দিয়ে রান্না করব। আমাদের সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টে এটা শোলে পাতা বলে থাকে।
আজকে এটা দিয়ে রান্না করব। এটা আমার কাছে এই পাতাটা খুব ভালো লাগে। মাছটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে এখানে যে আমি গাছ আলুগুলো একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি, সেটা আর দেখাইনি। একটু ভাপ দিয়ে রান্না করলে একটু ভালো হয়। আর আলুটার কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর সবুজই থাকে। এখন আমি আলুটা দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু আমি আলুটা আগে থেকে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি, যার কারণে খুব একটা কষানোর দরকার নেই। আর বেশি করলে দেখা যাবে আলুটা ভেঙে যেতে পারে, আর ভেঙে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। আর আমি অর্ধেক রেখে দিয়েছি, অন্য কিছু দিয়ে রান্না করব। আর এটা আমার এক জায়ের গাছের ছিল, ও উঠিয়ে দিয়েছে। এখানে আলু আর বোয়াল মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি একটু মাখা মাখা করে রান্না করব, এই জন্য একটু ঝোলের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আর এটুকু তো লাগবেই মাছ আর আলুটা একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। উপর দিয়ে শোলা পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। হওয়ার পরে আপনাদের দেখাচ্ছি আমার গাছ আলুর তরকারিটা কেমন হয়েছে। বলক ওঠার পরে আমি একটু হালকা করে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পরে চুলাটা বন্ধ করে দিব। এরপরে ঠান্ডা হওয়ার পরে আপনাদের দেখাবো আমার তরকারিটা কেমন হয়েছে। এখানে আমি নামিয়েছি আর একদম ধোয়া উঠছে। আর তরকারি কিন্তু খুব একটা বেশি ঝোল রাখিনি, বাটিতে বেড়ে নিয়েছি। আর তরকারি কালারটা যেরকম দেখতে সুন্দর হয়েছিল, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর শীতের সময় দেখা যায় যে এই আলুটা বাজারেও কিনতে পাওয়া যায়, শহরে কিংবা গ্রামে। কিন্তু আমার মনে হয় শহরেই বেশি পাওয়া যায়, গ্রামে তো দেখা যায় দু একজনের গাছে থাকে, কিন্তু ওইভাবে বিক্রি করে না। আর তরকারিটা খেতে ভীষণ মজা হয়েছিল। আর যদি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।